জীবনে অনুপ্রেরণা চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি কথা বলবো শ্রীকৃষ্ণের বিশ্বরূপ নিয়ে। যদি সহজ ভাষায় এর অর্থ খুঁজতে যান, তার মানে হলো বিশ্বের রূপ। আর বিশ্বরূপ কথাটি এসেছে ভারতীয় মহাকাব্য মহাভারতের একটি অংশ থেকে, যাকে আমরা ভগবদ্গীতা বলে চিনি। মহাভারতের এই অংশের চরিত্রগুলি কে কে? একজন হলেন অর্জুন, যিনি একজন যোদ্ধা এবং কৌরবদের রাজকুমার। অন্যদিকে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, যিনি কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের রথ চালকের ভূমিকা পালন করছেন। চলুন এবার দেখি মহাভারতের সেই অংশে কি ঘটেছিল। কুরুক্ষেত্রের এই বড় যুদ্ধের আগে অর্জুন অত্যন্ত চিন্তিত বা বলতে পারেন একেবারে দিশাহারা হয়ে পড়েছিল, কারণ তিনি জানতেন যে তাকে তার পরিবার অর্থাৎ কৌরব এবং তার শিক্ষাগুরুর অর্থাৎ দ্রোণাচার্যের মতন মানুষদের সাথে বা পরিচিত লোকদের সাথে এই যুদ্ধক্ষেত্রে লড়াই করতে হবে। অর্জুনের এই বিভ্রান্তি দূর করার জন্যই শ্রীকৃষ্ণ অর্জুনকে এই বিশ্বরূপ দেখিয়েছিলেন। তিনি অর্জুনের সাথে জীবন, মৃত্যু এবং যেটা সঠিক সেটার বিষয়ে কথা বলেছিলেন এবং বিশ্বরূপ দেখানোর মধ্য দিয়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার কর্তব্য বুঝতে সাহায্য করার চেষ্টা করেছিলেন। তো এই রূপ দেখতে কী রকম? এই রূপে শ্রীকৃষ্ণ বিশাল এবং তার অনেক হাত, চোখ এবং মুখ রয়েছে। তাকে দেখে মনে হচ্ছে তিনি বিশ্বের সমস্ত কিছুকে ধারণ করেছেন, যেমন সমস্ত মানুষ, সমস্ত প্রাণী, এমনকি তারা এবং গ্রহ। চলুন এবার দেখি এই রূপ দেখে অর্জুনের কি প্রতিক্রিয়া হলো। অর্জুন এটা দেখে সত্যি বিস্মিত হন এবং অত্যন্ত ভয় পেয়ে যান। তিনি বুঝতে পারেন যে শ্রীকৃষ্ণ কেবলমাত্র তার বন্ধু বা রথের সারথিই নন, তিনি হলেন একজন দেবতা যিনি গোটা বিশ্বকে ধারণ করে রেখেছেন এবং গোটা বিশ্ব হলো তারই অংশ। এই বিশেষ রূপটিই আমাদেরকে দেখায় যে বিশ্বের সব কিছুই একে অপরের সাথে সংযুক্ত এবং ঈশ্বর সব কিছুর মধ্যেই রয়েছেন। তো এতক্ষণ আমি বোঝানোর চেষ্টা করলাম ভগবদ্গীতা অনুসারে শ্রীকৃষ্ণের এই বিশ্বরূপের অর্থ কী। এখন আমি বলবো এই বিশ্বের সব কিছুই একে অপরের সাথে যুক্ত, এই কথাটি দার্শনিকভাবে বা ফিলোসফিক্যালি আপনি কিভাবে বুঝবেন। মহাবিশ্বকে একটি বিশাল ওয়েব বা জালের আকারে কল্পনা করুন। ওয়েবের প্রতিটি বিন্দু হলো একজন মানুষ, একজন প্রাণী, একজন উদ্ভিদ বা গাছ, এমনকি একটি তারা বা গ্রহ। ঠিক যেমন একটি ওয়েবকে আপনি যদি একটা পার্টিকুলার বিন্দু বা নির্দিষ্ট বিন্দুতে স্পর্শ করেন, তখন ওয়েবের নড়নচড়নটা আপনি উপলব্ধ করতে পারেন বা অনুভব করতে পারেন। এই মহাবিশ্বও হলো সেরকমই। এর অর্থ আমরা যা কিছু করি তা মহাবিশ্বের অন্যান্য অংশকে প্রভাবিত করে। আমাদের কাজ, চিন্তাভাবনা এবং কথা আমাদের চারপাশের বিশ্বকে প্রভাবিত করে। খুব কমন একটা উদাহরণ হলো মাদার টেরেসা। তার জীবন ও কাজ দেখিয়ে দেয় যে কিভাবে একজন মানুষের চিন্তা, কথা ও কাজ সারা বিশ্বে প্রভাব ফেলতে পারে। তিনি দেখিয়েছেন যে সহানুভূতি ও মানবিকতার মাধ্যমে সামাজিকভাবে একটা বড় পরিবর্তন আনা সম্ভব। এই মহাবিশ্বে প্রত্যেকের একটা নিজস্ব ভূমিকা আছে। মহাবিশ্বের প্রতিটি ব্যক্তি, প্রাণী বা জিনিস একটি ধাঁধার মতন। প্রত্যেকেরই নিজস্ব আকৃতি এবং স্থান রয়েছে যেখানে তারা নিখুঁতভাবে ফিট করতে পারেন। এর অর্থ হলো প্রত্যেক ব্যক্তির একটি নিজস্ব উদ্দেশ্য বা ভূমিকা রয়েছে যা কেবলমাত্র তাদের দ্বারাই পূরণ করা সম্ভব। সেটা হতে পারে একজন শিক্ষক হিসাবে, একজন অভিভাবক হিসাবে বা একজন বন্ধু হিসাবে। প্রতিটি ভূমিকা যত ছোটই মনে হোক না কেন, এই মহাবিশ্বের ভারসাম্য এবং মহাবিশ্বকে কার্যকরী রাখার জন্য গুরুত্বপূর্ণ। ভগবদ্গীতায় ধর্ম শব্দের উল্লেখ করা আছে। সাধারণভাবে আমরা ধর্ম বলতে যেটাকে বুঝে থাকি সেটা কিন্তু এখানে একেবারেই নয়। এটি আসলে আমাদের নৈতিকতা এবং কর্তব্যকে বোঝায়, যে কর্তব্য পালনের মাধ্যমে আমরা এই মহাবিশ্বের সম্প্রীতি এবং ভারসাম্যকে বজায় রাখতে পারি। উদাহরণ হিসাবে বলি, একটা মৌমাছির ধর্ম হলো ফুলের পরাগসংযোগ ঘটানো, যা বাস্তুতন্ত্রের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়। কোনো কিছুর কারণ এবং তার প্রভাব। এই মহাবিশ্বে প্রতিটি কর্মেরই একটা প্রতিক্রিয়া আছে এবং প্রায়শই যাকে আমরা বলে থাকি কর্মা। আমরা যে ভালো এবং খারাপ কাজ করে থাকি তার কিন্তু একটা পরিণতি আছে এবং এগুলি কেবলমাত্র আমাদেরকেই নয়, আমাদের চারপাশের পরিবেশ এবং অন্যদেরকেও প্রভাবিত করতে পারে। কর্ম এবং প্রতিক্রিয়াগুলি একে অপরের সাথে সংযুক্ত হয়েই এই মহাবিশ্বকে গতিশীল এবং চিরপরিবর্তনশীল রাখে। সহজ উদাহরণে বলতে গেলে, ধরুন আপনি আপনার বন্ধুকে চাকরির ইন্টারভিউতে প্রস্তুতি নিতে সাহায্য করেছেন। এর ফলে সে সেই চাকরিতে নির্বাচিত হতে পারে, যা তার কেরিয়ারের জন্য একটা বড় ধরনের উন্নতি। এই সাহায্যের প্রভাব শুধু তার নিজের জীবনেই নয়, তার পরিবারের উপরেও পড়বে। এইভাবেই আমাদের ছোট ছোট কাজগুলির প্রভাব আমাদের জীবনে এবং অন্যান্যদের জীবনেও বৃহত্তর প্রভাব ফেলতে পারে। সবশেষে বলতে পারি, এই ধারণাটি হলো যে আমরা সকলেই একটি বৃহত্তর চিত্রের অংশ এবং আমাদের কাজকর্ম ও ভূমিকা মহাবিশ্বের সম্প্রীতি এবং ভারসাম্য বজায়ের জন্য অপরিহার্য। অন্য সব কিছুর সাথেই আমাদের কানেকশন বা সংযোগকে বুঝতে পেরে এবং দায়িত্বের সাথে আমাদের নিজের ভূমিকা পালন করে আমরা বিশ্বের জন্য একটা পজিটিভ বা ইতিবাচক অবদান রাখতে পারি। তাই শ্রীকৃষ্ণের বিশ্বরূপের আসল অর্থ হল নিজের ভালো কর্মের মাধ্যমে গোটা বিশ্বের ভালো করা।